Hello everyone, welcome YouTube channel Rumon ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। সত্যি আজকে সকাল থেকে আমার শরীরটা সত্যি খুব ভালো আছে, শুধু গলারটা একটু সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে তাই। কারণ কালকে আমার রাত্রিরে আমার বর আমাকে একটা ওষুধ দিয়েছিল, ওষুধটা এত ভালো যে 2 ঘন্টার মধ্যে আমার শরীরটা ঠিক হয়ে গেছে। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, কারণ সুস্থ আছি তার জন্য ভাবলাম বসে থেকে কী করছি। আমি চুলও আঁচড়াইনি, ছি, সেজে চলে এসেছি কিন্তু চুল আঁচড়াইনি, কি আশ্চর্য, ভুলে গেছি। থাক, আমি আসলে রিলস বানাবো বলে এত সেজেছি, ভিডিও বানানোর জন্য না, মানে ব্লগ বানানোর জন্য না এত সাজিনি। আমি তোমরা দেখলেই বুঝতে পারবে যে ব্লগ বানানোর সময় আমি কোনো সময় এত সুন্দর করে সাজি না। আসলে রিলস বানাবো ওর জন্য বেশি সুন্দর করে একটু সেজে নিয়েছি। <laughs> তো আজকে তোমাকে আমার হোম ট্যুর দেখাবো, আমার বাড়িটা, আমার বেডরুমটা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাবো যে আমার বেডরুমটা কেমন, কি আমার ঘর বাড়ি কেমন, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো, প্রথমে এই যে সিঁড়ি দিয়ে উঠে এই যে আমার ঘর, এটা হচ্ছে ডাইনিং, আর এটা হচ্ছে একটা রুম, যে রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকে। আর এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের সোফাটা প্রথমে ওদিকে ঘোরানো ছিল জানলার দিকে, তার জানলাটা না প্রচণ্ড ডিস্টার্ব করছে, জানলার দিকে ঘোরানো ছিল। আর আমি এখানে একটা ফুলদানি রেখে দিয়েছি। আমি বুদ্ধি করে এদিকে করে নিয়েছি, কারণ জানলাটাও ব্যবহার করা যায় না। সোফাটা যদি এদিক করা থাকে তাহলে অনেকটা জায়গাও পাওয়া যাচ্ছে, টেবিলটাও রাখা হচ্ছে। আর এই যে টেবিলটা আমার অনেক শখ ছিল এই টেবিলটার, এই টেবিলটা আমার মা আমাকে দিয়েছে। আর এই যে দেখছো, এই জিনিসটা আমার খুব পছন্দের, এটা আমি মেলা গিয়ে পছন্দ করে নিজে কিনে নিয়ে এসেছিলাম। আর এইখানে এই যে দেখছো পর্দাগুলো গুটিয়ে রেখেছি, তার কারণ তোমরা খারাপ ভেবো না, তার কারণ এখানে আমার মেয়ে বসে বসে খেলে, ওর একটা ছোট্ট সংসার আছে। দেখো এই পুতুলটার ড্রেসটা দেখছো, আমি নিজের হাতে তৈরি করেছি। এটা আমার জামা, জামার হাত, এ দুটো আমি জামার হাত দিয়ে সুন্দর করে ড্রেস বানিয়ে দিয়েছি আমার মেয়ের পুতুলের জন্য। তো চলো আমার রান্নাঘরটা দেখাই। এটা হচ্ছে আমার ডাইনিং রুম, ছোট্ট কিন্তু সুন্দর সুন্দর করে সাজানো। আসলে এমনই জায়গাটা যে আমি যদি কোনো টিভি লাগাই ডাইনিংয়ে, কিন্তু কোথাও লাগানোর জায়গা নেই দেখছো। আর আমি যদি এই দেওয়ালে লাগাই তাহলে ওই দেওয়ালে দেখবো কি করে, তার জন্য টিভিও লাগাতে পারি না ডাইনিংয়ে। আর এটা হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর। শুরুতেই দেখছো এই যে আমি এখানে টুলের উপর রেখে দিয়েছি মিক্সার মেশিন, কে বারবার বের করবে বলে। আর এই যে সামনে আমি সুন্দর দুটো পর্দা দিয়ে দিয়েছি, এটা আমার খুবই সুন্দর লাগে দেখতে। আসলে আমার ক্যামেরাটা খুব একটা ভালো না, তার জন্য ভিডিও ভালো আসছে না, তোমরা কিছু মনে করো না। এই যে দেখো, এটা আমি গিয়ে আমার বরের সঙ্গে গিয়ে পছন্দ করে কিনে নিয়ে এসেছিলাম এখানে দেওয়ার জন্য। তো চলো, ছোট্ট, তোমরা বলবে খুবই ছোট্ট রান্নাঘর, কিন্তু সত্যি বলছি ছোট্টর ওপর আমার খুবই সুন্দর লাগে। এত ছোট রান্নাঘর, এর জন্য আমি এটা অনলাইনে অর্ডার করেছিলাম যে অনেকটা জায়গাটা আমার বাঁচে যেন। কোটোগুলো রাখার জন্য আমার অনেক কোটো এঁটেছে, অনেক কিছু, আমি যত কোটো ছিল সব ওখানে আটিয়ে দিয়েছি। আর এটাতে আমি সবজি রাখি, এটা আমার মা দিয়েছে আমাকে। আর এই যে আমার একটা ছোট্ট ফ্রিজ, যেটা আমাকে আমার মামা আমাকে গিফট করেছিল আমার বিয়েতে। আর এই যেগুলো অনলাইন থেকে আমি অর্ডার করেছি, দেখো কত সুন্দর। আপাতত আঠা দিয়ে সাঁটানো আছে, যখন দেখবো আঠা খুলে পড়ে গেছে তখন এটাকে আমি সরিয়ে দেবো। অনেক দিনই হলো আঠাটা খোলেনি। এই দুটো প্রথমে অর্ডার করেছিলাম, তারপরে আবার এই দুটো অর্ডার করেছিলাম। দেখো এখানে আমি কত কিছু ঝুলিয়ে রেখেছি। আমার ভয় লাগে যদি আঠাটা খুলে যায় তাহলে তো আমার কাপগুলো ভেঙে যাবে, তবুও ওখানে রাখি আমি। আসলে কি বলবো, দেখতে খুব সুন্দর লাগে বেসিনের কাছে একটা সুন্দর জায়গায় এরকমভাবে সুন্দর করে সুন্দর সুন্দর কোটোগুলো সাজানো থাকবে। আমি বেশি ভারী জিনিস দিই না, দেখো যত অল্প অল্প জিনিস যেগুলোতে রাখি হালকা হালকা, আমি সেই জিনিসগুলো ওখানে রেখেছি। আর বাসন রাখার জন্য আমার জায়গা নেই, এর জন্য আমি এই নিচে রাখি। আর এইটাতে আমি রান্না খাবার সব কিছু রাখি, আর নিচে আমার বাসন রাখা থাকে। আর এখানে তরকারি আছে, এটা রাখার এখানে জায়গা নেই, তার জন্য এখানে রেখেছি। আর এটা দেখো অনলাইন থেকে অর্ডার করা, এটা সত্যি এতই ভালো যে আমি মুখে বলে বোঝাতে পারবো না। এখানে আমি বাসনগুলো মেজে রেখে দিই, এদিক দিয়ে জল বেরিয়ে চলে যায়। আবার এইটা দেখো, এটাতে আমি বড় বড় বাসনগুলো রাখি, আর এটাতে ছোটো ছোটো বাটি চামচ এগুলোতে রাখি। কারণ এখানে বাটিগুলো এমনভাবে ঢুকে যায় যে আমি কি বলবো, যে খুঁজেই পাই না, দিয়ে আমি এখানে রেখেছি। এখানে চিমনিটা এখন পর্যন্ত লাগানো হয়নি, যখন আল্লাহ সেই দিন করবে আমি অবশ্যই চিমনিটা লাগিয়ে নেব। তো কেমন লাগলো বলো আমার রান্নাঘরটা দেখো। আর ওখানে একটা ছোট্ট ডাস্টবিন রেখেছি আমি, ছোট্ট কিন্তু দেখতে খুব সুন্দর গো। মানে আমি এমন সুন্দর করে সাজিয়ে রেখেছি যে সবাই এসে নাম করে যে এত ছোট্ট রান্নাঘরে এত সুন্দর করে জিনিস রাখা যায়। এটাতে চাল রাখা আছে, যে বলারই নেই। আমি গ্যাস দিতে যে কাকুটা আসে সেই কাকুটাও আমাকে বলে যে এত সুন্দর রান্নাঘর তোমার, সুন্দর করে সাজিয়েছো। তো চলো এবার আমার ফাইনালি আমার বেডরুমটা দেখাই। দেখো উপরে কাচ দেওয়া নেই, আমি লজ্জা করছি না, আমি ভিডিওতে দেখাচ্ছি, কাচ দেওয়া নেই, তার জন্য আমি ওপরে এই যে কাগজ দিয়ে দিয়েছি। আমার বর দিচ্ছিলো না, আমি জোর করে দিয়েছি, কারণ ওই যে টিকটিকির উৎপাত আমার ভালো লাগে না একেবারেই। তো শুরুতেই দেখাচ্ছি এখানে এই যে একটা টিভি লাগানো আছে। টিভির ওপরে এই যে আমি ছোটো ছোটো ফুলদানিগুলো আমি মেলা থেকে কিনে এনে লাগিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ কুলারটা, দাঁড়াও কুলারটাকে বন্ধ করি, খুব আওয়াজ।
তোমরা দেখতেই পাচ্ছ কুলারটা, এই যে আমার মেয়ের দোলনা আছে, দোলনার উপরে রাখতে হয়েছে আমাকে কুলারটা। তোমরা একবার ভাবো যে কতটা বুদ্ধি আমার মাথায়। আমি কিসে রাখবো কিসে রাখবো ভেবে পাচ্ছিলাম না, কারণ এতটা উঁচুতে বাতাস যাবেও না, যাচ্ছেও না, তার জন্য আমি কুলারটা এর মধ্যে তুলেছি। আর এতটা জায়গা আমার নিয়ে নিয়েছে কুলারে যে আমি কিছু যে এখানে রাখবো তো রাখার আমার উপায় নেই। আমি ভেবেছিলাম একটা ওয়ার্ড্রপ কিনবো, কিন্তু এখানে কোথায় রাখবো আমি ওয়ার্ড্রপ কিনে, আশ্চর্য, আমার ভেবে পাই না আমি কী করবো। তারপরে যে আমার মেয়ে এখানে ঘুমাচ্ছে। এটা হলো আমার খাট, আমার মা আমাকে বিয়েতে দিয়েছে, আমার পছন্দর খাট। উপরের ডিজাইনটা একেবারেই নর্মাল, কিন্তু নিচের ডিজাইনটা খুবই সুন্দর লাগে আমার, সবাই এসে নাম করে। আর খাটটা আমার তখন বানিয়েছিল 25,000-এ, কিন্তু এখন অনেক দাম খাটটা, কাঠটা খুবই সুন্দর। আর এই যে আমি ভাবছি এই জিনিসটা কবে আমি সরাবো, এই জিনিসটা আমার একেবারে পছন্দ না। এটার জন্য দেখো তোমরা আমার ঘরের শোটাই নষ্ট হয়ে গেছে, দেখছো? আমি ভেবেছি এটাকে সরিয়ে ওয়ার্ড্রপ রাখবো। আমি এই জায়গাটা পুরো ফাঁকা রাখতে চাইছি, কারণ ওখানে আয়না আছে, ওখানে আমার রিলস বানানো হবে, তার জন্য। আর এই যে এখানে একটা টুল রাখা আছে, যেটা আমার মামা দিয়েছিল, ওতে আমি একটা আসন রেখে দিয়েছি। এখানে যত রকমের মোবাইল ট্যাব সব চার্জ হয়। আর ওই যে ওখানে ফুলদানিটা এইখানে রাখা ছিল, এই যে দেখতে পাচ্ছ আবর্জনা ঢোকানো ভেতরে, এইখানে রাখা ছিল। আর এই জায়গাটা পুরোটাই আমার ফাঁকা ছিল, এই জায়গাটা পুরোটাই ফাঁকা ছিল। আমার এখানে অনেক কিছু কাজ করা হতো, মানে ফাঁকা থাকতো, ভালো লাগতো। যবে এই কুলারটা ঢুকিয়েছি তবে থেকে ওই যে ফুলদানিটা ওখানে চলে গেছে। আর এইটার আমি কি ব্যবস্থা করব, আমি ভাবছি কাউকে বিক্রি করে দেবো, কিন্তু কেউ নিতে চাইছে না, বলছে ফেলে দাও গা, ভাঙড়িতে বিক্রি করে দাও গা। আমি বলছি না থাক, বিক্রি করবো না, এটাকে আমি উপরে তুলে দেবো আর একটা ওয়ার্ড্রোব কিনে নেবো। এই যে আমার মেয়ে এখানে ঘুমাচ্ছে, ওইদিকে দেখো জানলা, জানলায় কিন্তু অনেক কাপড় ঝোলানো আছে, যেটা আমি বলে <laughs> মানে বলছি, বোঝাচ্ছি যে কেন কাপড়টা দিয়েছি, দাঁড়াও। আসলে জানলায় কাপড়টা দেওয়ার একটাই কারণ যে ওদিক দিয়ে প্রচণ্ড পরিমাণে রোদ ঢুকে, আমার ঘরটা পশ্চিম দিকের দিকে তো, এবার ওদিকে সূর্যটা চলে যায় দুপুর থেকে, এত পরিমাণে রোদ ঢুকে যে ঘরটা এমনিতেই গরম, জানলা খুলতে পারি না, তার উপরে আরও গরম হয়ে যায় রোদ ঢুকে, আর আমি ঘুমাতেও পারি না, প্রচণ্ড রোদের তাপ আসে, মানে আমার মেয়েও ঘুমাতে পারে না, মুখে রোদটা পড়ে। তার জন্য ওদিকে আমি কাপড় দিয়ে দিয়েছি, যখন ঘুমাই তখন কাপড়টা টেনে নিই, আবার যখন ঘুম থেকে উঠে যাই কাপড়টা সরিয়ে দিই। দেখতে বাজে লাগে একটু, কিন্তু কিছু করার নেই, রোদের জন্য আমাকে দিতে হবে। আমি চেয়েছিলাম যে আমি এই ঘরটা নিব, কিন্তু ঘরটা আমাকে দেওয়া হয়নি। কারণ কি বলতো, ওই ঘরটা একটু বড়, ওই ঘরে জিনিস রেখে আরাম, কারণ সারাদিন তো কেউ থাকে না, সে রাত্রিরে এসে ঘুমায়। তাহলে যদি আমাকে দিত তাহলে আমার মেয়ের আর আমার সারাদিন থেকে তো কষ্ট হতো না, সারাদিন তো আরাম করে একটু ঘুমাতে পারতাম, মনের মতো একটু ঘর সাজাতে পারতাম। কারণ তোমরা দেখলেই আমার ঘরটা একটু অনেকটাই ছোট।
আর কি করে সাজাবো আমি ভেবে পাচ্ছি না। আমি ভাবছি একটা ওয়ার্ডরোব কিনবো, আর ওয়ার্ডরোবটা কিনে আমি ওই কুলারের জায়গায় রাখবো, আর ওই আলনাটা আমি ওখান থেকে বের করে দেবো। তোমরা কমেন্টে বলো যে আমাকে কি করলে আমার ঘরটা ভালো লাগবে। আমি সত্যি কোনো আইডিয়া আসছে না মাথায়। তোমরা প্লিজ আমাকে কমেন্টে বলো যে ঘরটাতে কি রাখলে সুন্দর লাগবে আর কোন জিনিসটা সরিয়ে দিলে সুন্দর লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমি 43 ইঞ্চির টিভিটা নিব ভেবেছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম এই ঘরে লাগাবো, যেহেতু এই ঘরটা আমি পাইনি তার জন্য আমি টিভিটা নিব না, কারণ ওই ঘরে আমার টিভি লাগানো আছে। যেহেতু ওই যে টিভিটা যদি খুলে নিই ওখানে কিন্তু বড় টিভি লাগানো যাবে না, তাহলে আমার পুরো কি বলে বোর্ডটা, এই যে কারেন্টের বোর্ড, ওই বোর্ডটাই আমার তাহলে ইয়ে হয়ে যাবে, ঢাকা পড়ে যাবে টিভিটা লাগালে। কারণ 43 ইঞ্চি টিভিটা অনেকটাই বড়, আর ওই টিভিটা ওখান থেকে সরিয়ে দিলে আমাকে আবার ফুটো করতে হবে, আর ফুটো করলে দেওয়ালটা একেবারেই নষ্ট হয়ে যাবে, চারি জায়গায় ফুটো ফুটো করলে দেওয়ালটা তো খারাপ হয়ে যাবে। ওর জন্য আমি আমার বরকে বললাম যে টিভিটা কিনতে হবে না, আমি এই টিভিতেই কাজ চালিয়ে দেবো। আর এখন টিভিটা দেখে না, আমার মেয়ের জন্যই টিভিটা নিয়ে বলছিলো, অত টিভি কেউ দেখে না, আমরাও দেখি না, তো আমি মোবাইলেই দেখে নিবো। আর মেয়ে তো আমার কার্টুন দেখে, ট্যাবেই দেখে, খুব একটা কার্টুন দেখে না, খাওয়ার টাইমেই দেখে। আমি এত বারণ করি যে খাওয়ার টাইমে দেখিস না, তবুও দেখবে। তো তোমরা বলো, কমেন্টে জানিও যে আমার ঘর কেমন লাগলো, আর আমি ঘরটায় কী করবো, আর রান্নাঘরের জন্যও বলো যে রান্নাঘরে কী করলে সুন্দর লাগবে, আর আমার বেডরুমেও কী করলে সুন্দর লাগবে, প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর আশা করি ভিডিওটি তোমার ভালো লেগেছে, ছোট্টর ওপর ভিডিও। আর আমি জানি আমার ঘর খুব একটা সুন্দর না, তবুও আমার কাছে খুবই সুন্দর। সবথেকে পছন্দের জায়গা হচ্ছে আমার রান্নাঘর। তোমরা যদি সামনে থেকে আমার রান্নাঘরটা দেখো, তোমরা সবাই রান্নাঘরে প্রেমে পড়ে যাবে। আমি বলছি, আমার রান্নাঘরটা সামনে থেকে এত সুন্দর, ক্যামেরাতে বোঝা যায় না, কারণ ছটা আসে তো চারিদিক দিয়ে, আর অন্ধকার অন্ধকার হয় আমার ক্যামেরাতে। ওই মানে পেছন ক্যামেরা খুব একটা আমার ভালো না, ওর জন্য আমি মানে ঠিক মতো বলতে পারছি না যে তোমাদের কেমন লাগছে, কিন্তু সত্যি আমার রান্নাঘরটা খুবই সুন্দর, অসাধারণ দেখতে, ছোট্টর ওপর। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা প্লিজ পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। বাই। ভিডিও অফ করে দিলাম, কিন্তু তোমাদেরকে আরেকটা জিনিস দেখানোই হয়নি। আমার এটা হচ্ছে আমার টয়লেট, ঠিক রান্নাঘরের পাশাপাশি আছে এই যে ডাইনিংয়ের পাশে। আর এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন। এই দুটো জিনিস আমার দেখানোই হয়নি। ওয়াশিং মেশিনটা নিয়ে আমার খুবই সুবিধা, আমি যখন কাপড় টাপড় কাচতে পারি না, বেশি ভারী ভারী চাদর, তখন আমি ওয়াশিং মেশিনেই ঢুকিয়ে দিই, ওতেই কেচে নিই। তো ওটা আমার বাথরুম, ওটা আমার ওয়াশিং মেশিন। এই দুটো দেখানোর জন্য আমি আবার ক্যামেরা অন করলাম।